মেলার প্রধান প্রবেশদ্বার দিয়ে মেলায় প্রবেশ করছি। এটা হচ্ছে গোষ্ঠগোপালের মন্দির। এখানে মূলত গোষ্ঠগোপালের পুজো হয়। দূর দূর থেকে পুণ্যার্থীরা আসে পূজা দিতে। সন্তান লাভের বাসনা পূরণ হলে বা সন্তানের সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় ভক্তরা পুজো দেন। বিভিন্ন বাসনা সহযোগে ছেলে হলে মাটির গোপাল আর মেয়ে হলে মাটির সখী নিয়ে পুজো দিতে আসেন। এটি হলো প্রথম দিনের সূচি।
দ্বিতীয় দিন থেকে পঞ্চম দিন পর্যন্ত চলে প্রতিযোগিতামূলক যাত্রাপালার অনুষ্ঠান। যাত্রাপালা অনুষ্ঠিত হয় প্রতি রাত্রি এগারোটায়। মেলার শেষ দিনে অনুষ্ঠিত হয় সারা রাত্রিব্যাপী বিচিত্রানুষ্ঠান। অনুষ্ঠান মঞ্চেই প্রদান করা হয় যাত্রাপালা প্রতিযোগীর প্রথম, দ্বিতীয়, তৃতীয় পুরস্কার। এছাড়াও চলে চার দিনব্যাপী পুতুল নাচ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান। এই তো গেল মেলার ছদিনের কর্মসূচি। চলছে বাংলার প্রাচীন সংস্কৃতি পুতুল নাচ।
দিয়েছে, খিদে পেলে আমি নিজের হাতে খাবার তুলে দিয়েছে। সেই জয়ন্ত আজ বড় হয়ে বিয়ে করে মা লক্ষ্মী ঘরে নিয়ে এসেছে। তুমি তুমি তাকে বরণ কেন? বলতে প্রণাম করো, প্রণাম, প্রণাম করো। মতই তো আমার মত, তুই কি কখনো ভুল করতে পারিস রে? না না।
এবার আসি এই মেলায় আসবেন কিভাবে। ধর্মতলা থেকে ডায়মন্ড হারবার, রায়চক অথবা ফলতাগামী যে কোনো বাসে করে এসে নামুন ফতেপুর বা শিবানীপুর বাস স্টপেজে। আর ট্রেনে করে এলে শিয়ালদা সাউথ শাখার ডায়মন্ড হারবার লোকালে করে চলে আসুন ডায়মন্ড হারবার। আর ডায়মন্ড হারবার থেকে কলকাতাগামী বাসে করে চলে আসুন ফতেপুর বা শিবানীপুর বাস স্টপেজে। বাস থেকে নেমে পাঁচ মিনিটের হাঁটা পথ। মেলা শুরু হয় বিকাল পাঁচটা থেকে। এখানে চলছে পুতুল প্রদর্শনী। মেলার মুখ্য আকর্ষণ নাগরদোলা আর তার সাথে বিভিন্ন ধরনের রাইডস। মেলা মানেই মহামিলন, মানুষের উচ্ছ্বাস উল্লাসের বহিঃপ্রকাশ ঘটে মেলার মধ্য দিয়ে। ধর্ম বর্ণ নির্বিশেষে সম্প্রদায়ের ঊর্ধ্বে উঠে মেলা মানুষের মধ্যে সম্প্রীতির বন্ধন গড়ে দেয়। কবে, কোথায়, কখন প্রথম এই মেলার প্রচলন হয়েছিল তা আমার জানা নেই, তবে এটি যে আবহমান বাংলার এক প্রাচীন ঐতিহ্য এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
একটি মেলার সাথে জড়িয়ে থাকে মানুষের জীবিকা। ছোট ছোট দোকানি, যেমন ঘুগনি দোকান, ফুচকা দোকান, বেলুন বিক্রেতা, এদেরও আয়ের উৎস এই মেলা থেকেই। বাহারি পণ্যের পসরা নিয়ে বিক্রেতারা আসে এই মেলায়। শিশুদের আনন্দ বিনোদনের জন্য মেলায় পাওয়া যায় মাটির পুতুল, হরেক রকমের খেলনা। মেয়েদের জন্য থাকে হরেক রকমের দোকান, কানের দুল, হাতের বালা, চুড়ি, গলার হার ইত্যাদি হরেক রকমের জিনিস। ঘর গৃহস্থালির জিনিস থাকে কাপ প্লেট, দা, কাঁচি, কুড়ুল, রান্নাবান্নার সরঞ্জাম ইত্যাদি আরও অনেক কিছু। এখনকার মেলা অনেক উন্নত ধরনের। মেলায় থাকে খাবারের বিভিন্ন স্টল, থাকে fast food, roll, chowmein, Mughlai, momo, phuchka, lassi, ice cream, মুখরোচক চপের দোকান ইত্যাদি। যতই অভাব অনটন থাকুক না কেন, মেলার জন্য সবারই একটা ছোটখাটো বাজেট থাকে। মেলার সময় বড়রা ছোটদের নগদ টাকা বকশিস দেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।